আমরা কত কিছুর স্বপ্ন দেখি, এটা করব, ওটা করব, কাছের মানুষদের গর্ব হব, পরিবারের মুখে হাসির কারণ হব, নিন্দুকের সামনে উচ্চস্বরে বলবো, হ্যাঁ, আমি করে দেখিয়েছি। এদিকে ক্যালেন্ডারের দিকে তাকাতেই দেখি বেলা ফুরিয়ে যাচ্ছে। দেখতে দেখতে কেটে গেল 20, 22, 24 সাল। সূত্র সাপেক্ষে জানা হয়ে গেল পৃথিবীর নিয়ম অনিয়ম। শুধু বদলাতে পারিনি রোজ দেখে আসা পৃষ্ঠা। যে পৃষ্ঠা একবার বদলাতেই পারলেই পরের পৃষ্ঠায় লেখা আছে, দূরবীন থেকে চোখ সরাও সুদিন তোমার পাশে।